সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি চলে এসেছি তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন এমন একটা রেসিপি নিয়ে। আমি আজকে জলপাই দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করে দেখাবো। খুব সহজে এই জলপাই দিয়ে পুঁটি মাছের ঝোল আমি কিভাবে রান্না করলাম সে প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে কিংবা রাতে এমন একটা মজাদার তরকারি যদি রান্না করেন, আসলে আপনি তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। তো মজাদার এই রান্না আমি আপনাদের সঙ্গে খুব সহজে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসে। জলপাই দিয়ে পুঁটি মাছ রান্না করার জন্য এখানে আমি কয়েক পিস পুঁটি মাছ নিয়েছি, তার সাথে আরও লাগছে জলপাই। তো জলপাই আমি এখানে 4-5 পিস জলপাই সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই তো এভাবে আমি কিন্তু ছোট ছোট পিস করে জলপাইগুলো কেটে নিয়েছি। জলপাই মাছ আমার কিন্তু একদমই রেডি। এবার আমি চলে যাব পরবর্তী স্টেপে। যারা টক খেতে পছন্দ করেন এরকম একটি রেসিপি একবার হলে বাসায় রান্না করবেন, দেখবেন আসলে অনেক মজাদার এই রেসিপি। তো মাছগুলোকে রান্না করার আগে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে সুন্দর করে আমি কিন্তু এই মাছগুলো তেলে ভেজে নেব। যেহেতু পুঁটি মাছ আর আমি কাঁচা খেতে পছন্দ করি না, আর ভেজে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, সে কারণে আমি কিন্তু মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা দিয়েও রান্না করতে পারেন। তো মাছগুলো আমি ভালো করে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিচ্ছি। হাতে সময় থাকলে রান্নার 10-15 মিনিট আগে মাছগুলোকে সুন্দর করে এভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাহলে প্রতিটা মাছের ভিতরে কিন্তু মশলাগুলো সুন্দর মতো চলে যাবে। আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি রান্নার কয়েক মিনিট আগে মাছগুলোকে সুন্দর মতো মেখে নিচ্ছি। এবার চলে যাচ্ছি চুলাতে। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে এর ভিতরে রান্না করা সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এর ভিতরে সেই লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব। তো এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই পুরো ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি কেমন হয়েছে অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি যদি খুব বেশি ভালো লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কালারটা কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে এসে আমি মাছগুলো একটি চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আমি খুব বেশি কড়া করে ভাজি নাই, যেহেতু ঝোলের মাছ রান্না করতেছি এ কারণে। তো এই তো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি একই প্যানে এই তরকারিটা রান্না করব। আর সে কারণে আমি আগে থেকে কেটে রাখা দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো সুন্দর মতো এই একই তেলে আমি কিন্তু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার সুন্দর মতো কালার চলে এসেছে, আমার পেঁয়াজের একদমই ব্রাউন কালার হয়েছে। এই পর্যায়ে এসে আমি বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। আমি প্রথমে 1 চামচ জিরা পেস্ট দিলাম, তারপরে দিলাম 1 চামচ আদা পেস্ট, আর তার সাথে অ্যাড করে দিব 1 চামচ রসুন পেস্ট। তো সবগুলো কিন্তু আমি একবারে দিয়ে দিচ্ছি মশলাগুলো। এবার এই পেঁয়াজ আর তেলের সাথে কিন্তু আমি ভালো করে মশলাগুলোকে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি কিন্তু নেড়ে চেড়ে ভালো করে এই আদা রসুনটা তেলের সাথে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেলে আমি এখানে এসে 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, আরও অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণগুলো বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি যেটুকু রান্না করছি সে পরিমাণে লবণটা অ্যাড করে দিলাম। তো এই তো এবার মশলাগুলো দেয়া হয়ে গেলে আবারও তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে যখন মশলাগুলো কষাবেন তরকারি কিন্তু অনেক বেশি মজা হবে আর সুস্বাদুও হবে। আর এভাবে চেষ্টা করবেন মশলাগুলোকে একটু তেলের সাথে ভেজে তারপর কষিয়ে নিতে। তেলের সাথে মশলাগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এসে আমি কেটে রাখা দুইটা আলু দিয়ে দিলাম। আজকে আমি আলু জলপাই দিয়ে এই পুঁটি মাছের রেসিপি তৈরি করব। আলুটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু মশলার সাথে ভালো করে আলুটাও ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি রুম টেম্পারেচারে থাকা পানিটা দিয়ে দিলাম। তো আমি যেটুকু পানি কষাবো সেটুকু পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। আলুটা যাতে সিদ্ধ হয় সে পরিমাণ পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে আমি আলুগুলোকে সুন্দর করে এই মশলার সাথে কষিয়ে নেব। আজকের রেসিপি খুবই সহজ করে আমি দেখানোর চেষ্টা করেছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে দুপুরে যদি আপনি এই তরকারি রান্না করে ভাত খান আসলে তৃপ্তি অবশ্যই আসবে। তো ঢাকনাটা তুলে আমি কিন্তু আলুটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এসে আমি আলুগুলোকে চেক করে নেব আলুগুলো সুন্দর মতো সিদ্ধ হয়েছে কিনা। আর যে পেঁয়াজ কুচি দিয়েছিলাম সেটা একটু চামচের সাহায্যে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এ পর্যায়ে এসে আলু আমার সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু চেক করে নিয়েছি। আর এই তো টকগুলো আমি দিয়ে দিলাম। জলপাই দেওয়ার আগে আর যে কোনো টক তরকারি রান্না করার আগে সবজিগুলো কিন্তু খুব ভালো করে আগে সিদ্ধ করে নিতে হবে। টক দেওয়ার পরে সবজিগুলো কিন্তু একদমই সিদ্ধ হতে চায় না, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। জলপাইগুলো দেওয়া হয়ে গেলে আলু আর জলপাই মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। জলপাই, আলু, মাছ আবারও ভালো করে এই পানির সাথে আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু আমি মাছ খুব কড়া করে ভাজি নাই, এ কারণে মাছটা আমি এর ভিতরে সুন্দর করে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি।
ঢাকনাতে ঢেকে ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এবার ঢাকনা খুলে আমি আবারও সুন্দর করে এই মাছটা নেড়ে চেড়ে দিব, আর মাছটা যেন সুন্দর মতো ভালো করে কষানো হয়ে যায় আমি কিন্তু এ কারণে আবার হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ঝোলটা একদমই শুকিয়ে এসেছে, কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি যতটুকু ঝোল রাখবো সে পরিমাণ পানি দিয়ে দেব। নেড়ে চেড়ে আমি আবারও মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে আমি ঝোলটা দিয়ে দেব। তো তরকারি কিন্তু আমার এই ঝোলটা বলক চলে আসলে রান্না করা শেষ। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। পানিটা দেওয়া হয়ে গেছে, আর এ পর্যায়ে এসে আমি ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব সুন্দর মতো বলক আসা পর্যন্ত। আমার তরকারি কিন্তু বলকটা চলে এসেছে। আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরে কিন্তু তরকারিটা রান্না করে নিয়েছি আর এখন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে কিন্তু আমার রান্নাটা একদমই শেষ হয়ে গেছে। আর এবার একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ হয়েছিল। তো এই তো আজকের রেসিপি খুবই সহজ করে আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো কেমন হয়েছে আজকের রেসিপি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।